Koushik chad bagan YouTube চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে শীতের পিটুনিয়া,ডালিয়া,গাঁদা, তোমরা সব ধরনের ফুল গাছই কিন্তু এই সময় করে থাকো। তারই আজকে রিপোর্টিং, মিডিয়া সবই দেখাবো, দেখতে থাকো। তার জন্য তোমাকে প্রথমেই সুন্দর একটা মাটি তৈরি করতে হবে, আর তার সঙ্গে তৈরি করতে হবে সুন্দর চারা গাছ। এটাই আমাদের শীতের লক্ষ্য হবে। থামপট থেকে যে গাছগুলোকে আমি এই কাপে দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবার যে চার ইঞ্চি আমার টবগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আমি আজকে বসাবো। বাজার থেকে এই ধরনের থামপটে যে আমি চারা গাছগুলো এনেছিলাম, একদম ছোট থামপট পাওয়া যায়, তাতেই ছিল গাছগুলো। এই দেখো এরকম কিন্তু থামপটগুলো হয়, এতেই এই চারা গাছগুলো ছিল। এগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। এই যে যে একশো এম এলের চায়ের কাপ হয় সেইগুলোই এনেছিলাম। এই দেখো সেই চায়ের কাপগুলো। তোমরা ওই একশো এম এলের চায়ের বড় কাপটাই নেবে কাগজের। এর সঙ্গে এই যে সুন্দর করে মাটি তৈরি করে থামপট থেকে বের করে সুন্দর সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। দেখো তাতে কত সুন্দর গাছগুলো কিন্তু গ্রোথ হয়েছে। বাজার থেকে থামপটকে কেনার পর প্রথমে কাজ হবে এরকম সুন্দর চায়ের কাপের নিচে একটা করে ফুটো করা, আর একটু সামান্য লাল বালি তলায় দিয়ে এমনি হালকা একদম ঝুরঝুরে মাটি দিয়ে, যত গুঁড়ো মাটি হবে সবথেকে ভালো হবে, দিয়ে আমি এই চায়ের কাপে বসিয়ে রেখেছিলাম। তারপর কি করেছিলাম, একটা লাল বালি যে একটা টবের মধ্যে ভরে তার উপরে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। দশ দিন পরে কিন্তু আমার গাছগুলোর ওরকম রূপ নিয়েছে। এবার দেখো এইগুলোকে আমি কি করে চার ইঞ্চি পটে রিপোর্ট করি। চার ইঞ্চি পটে রিপোর্ট করার জন্য প্রথমে আমার দরকার সুন্দর মাটি, গোবর সার, ভার্মিকম্পোস্ট অথবা পাতা পচা সার, যে কোনো একটা নেবে, আর কিছুটা লাল বালি নেবে। আগে থেকে ওই দশটা দশ টব মতো মাটি করবো চার ইঞ্চির, সেরকমই একটা মিডিয়া তৈরি করব, তার জন্য মেপে নিয়েছিলাম। তার জন্য আমি নিয়েছিলাম ওই ছ টব মতো এমনি গুঁড়ো বাগানের মাটি, একদম সুন্দর করে গুঁড়ো করা। নিয়েছিলাম তিন টব মতো গোবর সার, আমি কিন্তু গোবর সারটা ইউজ করি। আর তার সঙ্গে দেবো আমি লাল বালি, যে বিল্ডিং তৈরি করা লাল বালি, ওটা ওটা নিয়েছিলাম দু টব মতো। আর তিনটেকে ভালো করে এই হাতের সাহায্যে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে মিক্সড করে নেবে। দেখো এইভাবে কিন্তু মিক্সড করতে হবে। তারপর নেব কিছুটা পরিমাণ এই যে নিম খোল, আমি শুধু একদম নিম খোল, হালকা পরিমাণ নিম খোল দেব, আর তেমন কিন্তু সার এখানে আমি প্রয়োগ করব না। এখন কিন্তু গাছের শিকড় একদমই একদমই কিন্তু শিকড় খুব কাঁচা, তার জন্য আর দিচ্ছি এক কোনো রকম এক চামচ মতো ওই শিংকুচি দিলাম, আর হাফ চামচ মতো দিলাম ওই হাড় গুঁড়ো। এই হবে মিডিয়া। আর কিন্তু আমি কোনো সার আমি এর সঙ্গে ইউজ করব না। একটা জিনিস আমি দিচ্ছি হাফ চামচ মতো, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। ফসফেট সারে মাটি কিন্তু খুব সুন্দর হালকা করে দেয়, গাছের শিকড় দ্রুত বৃদ্ধি করার জন্য এটা একটা উপকারী জিনিস, খুব বাজারে খুব কম দামে পাওয়া যায়। এটা আমি নিয়ে এনে তোমরা এই হাফ চামচ মতো মিশিয়ে সুন্দর করে মাটি তৈরি করে নাও। ফার্স্টে মাটি তৈরি আমার কিন্তু হয়ে গেল। এবার দেখাও আমি টবে কি করে ড্রেনেজ সিস্টেম করব। এই যে প্রত্যেকটা টবের নিচে একটা কিন্তু খোলামকুচি দিয়ে দিলাম। খোলামকুচি দেওয়ার পর এবার আমার কাজ হবে একটু লাল বালি একটা নিচে একটা স্তর করে দেব। এই যে অল্প অল্প করে এরকম সুন্দর করে প্রত্যেকটা টবে এরকম হালকা করে একটা বালির লেয়ার তৈরি করব। যে কয়টা টব থাকবে প্রথমে আমি এরকম লেয়ার তৈরি করে নেব। নেওয়ার পরে এই দেখো আমার কিন্তু লেয়ার কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা টবে কিন্তু আমি এইভাবে লেয়ার করে নিয়েছি। দেখ এবার লেয়ার তৈরি হওয়ার পরে তারপর আমার কাজ হবে মাটি ভরাট করব। এবার আমি মাটি দিয়ে এই যে আস্তে আস্তে পুরোটা ভরাট করব না, হাফ হাফ পজিশান মতো ভরাট করে তারপর আমি চারা গাছগুলো বের করে নেব। এক একটা করে চারা গাছ ধরবো আর বের করব। দেখো যে মা পিটুনিয়া, ফার্স্টে পিটুনিয়ার চারাগুলো আমি আস্তে আস্তে এরকম একটা ধরে উল্টো করব। উল্টো করে হাতের সাহায্যে সুন্দর আস্ত আলতো হাতে চাপ দেবো বা টোকা দেবো, দেখবে গাছগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। শুকনো অবস্থায় এটা করবে, যখন মাটি শুকিয়ে যাবে সেই অবস্থায় করবে, নাহলে কিন্তু মাটি ভেঙে যাবে। রুট বল ভেঙে গেলে কিন্তু গাছ আর বাঁচানো যাবে না। এইভাবে সুন্দর করে মাঝখান বা একদম মিডিল বরাবর আমি গাছটা বসাবো, আর পুরো গাছে কিছুটা ফাঁকা থাকবে সেইভাবে আমি ইয়ে করব। এই যে আমি বের করে নিচ্ছি এক এক করে হাতের সাহায্যে, দেখো কীভাবে আমি করি, এইভাবে করব। আর যাতে আমার কাপের মাটিটা শুকনো থাকে সেই অবস্থায় করো, আর তোমরা কিন্তু ভিজা অবস্থায় করো না, তাহলে কিন্তু মাটি ভেঙে যাবে। তারপর আমার কাজ হবে চারি সাইড দিয়ে এরকম করে মাটি দেওয়া। মাটি কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাটির একদম গোড়া পর্যন্ত সুন্দর করে চেপে মাটি দেবো না, কারণ গোড়ায় মাটি জল জমলে কিন্তু গাছ আমার মরে যাবে। একদম সমান সমান করে মাটি দেবো। দেখো এইভাবে আমি রুট যাতে গোড়াটা যাতে না ঢেকে যায় মাটিতে সেইভাবেই দেবে। এই সমান সমান করে মাটি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর রুট বল হয়েছে, একদম সুন্দর রুট বল। আট দশ দিনে কিন্তু সুন্দর রুট বল হয়ে গেছে। প্রত্যেকটা টবে কিন্তু আমার এরকমভাবে মাটি ভরে দেওয়া, একদম গাছ লাগানো কমপ্লিট। ডালিয়া, পিটুনিয়া, ডায়ান্থাস এগুলোই কিন্তু রয়েছে এখানে। আর কিছু প্যানজি ছিল সেগুলো এখনও রেডি হয়নি, হলে তারপর আবার নতুন ভিডিও দেবো। এইভাবে কিন্তু হয়ে গেল আমার সুন্দর করে গাছ বসানো। এবার দেব জল। জল দিলে আমি জলের সঙ্গে কি দেবো, কিছুটা পরিমাণ স্প্রিন্ট থাকে, স্যাপ থাকে, যে কোনো একটা ফাঙ্গিসাইড, ওই হাফ চামচের একটু কম মতো দু লিটার জলে আমি মিশিয়ে নিলাম। নিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে গুলে প্রতিটা গাছের সুন্দর করে ভরপুর জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এই যে আমি চারি সাইড দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে জল দেবো, খুব জোরে দেবো না। দেওয়ার পর এবারে আমাকে গাছগুলোকে রাখতে হবে একটা সেমি শেডে। পুরো সানলাইটে কিন্তু আমি গাছগুলোকে এখন দেবো না, চার পাঁচ দিন হওয়ার পর আমি কিন্তু পুরো সানলাইটে নিয়ে আসবো। এগুলোকে সানলাইটে এবার সেমি শেডে রেখে দেবো। তারপর আমার।